Awami লীগের কোটি কোটি সমর্থক আগামী বছরের ভোট বর্জন করবেন। আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে না দেওয়ার প্রতিবাদে তারা এমন পদক্ষেপ নেবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ২৯ অক্টোবর ভারতের নয়াদিল্লি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। ৭৮ বছর বয়সী হাসিনা বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে নির্বাচিত সরকারের অধীনে আমি দেশে ফিরব না। ২০২৪ সালের ৫ আগস্ট প্রাণঘাতী ছাত্র আন্দোলনের পর Sheikh Hasina ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। সাক্ষাৎকারে হাসিনা জানান, তিনি আপাতত ভারতেই থাকছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করছে। সরকার জানিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। রয়টার্সকে Sheikh Hasina বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারকে জনগণের ভোটের বৈধতা অর্জন করতে হবে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। আপনি যদি তাদের অধিকার কেড়ে নেন, তাহলে কোনো কার্যকর রাজনৈতিক ব্যবস্থা টিকবে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে নিবন্ধিত ভোটারের সংখ্যা প্রায় ১২ কোটি ৬০ লাখ। বহু দশক ধরে Awami League ও বিএনপি দেশের রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করে আসছে। আগামী নির্বাচনে বিএনপি জয়ের পথে আছে বলেই মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। এর আগে ইউনূস সরকার জাতীয় নিরাপত্তার হুমকি ও দলীয় নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্তের অজুহাতে আওয়ামী লীগের সব রাজনৈতিক দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। হাসিনা বলেন, আমরা আমাদের ভোটারদের অন্য দলকে সমর্থন দিতে বলছি না। আমরা এখনও আশা করছি বিবেকবোধ জাগবে আর আমাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে। তবে তিনি জানাননি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার বিষয়ে তিনি বা তার দলের কেউ সরকারের সঙ্গে কোনো গোপন আলোচনায় আছেন কি না। রয়টার্স জানিয়েছে, ইউনূস সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, Sheikh Hasina বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার কৃতিত্ব পেলেও তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও ভিন্ন মত দমনের অভিযোগ রয়েছে। তিনি ২০২৪ সালে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসেন। সেই নির্বাচনে প্রধান বিরোধী দল অংশ নেয়নি। তাদের অনেক নেতা তখন কারাগারে বা নির্বাসনে ছিলেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি শেষ করেছে। ২০২৪ সালের জুলাই থেকে আগস্টের মধ্যে ছাত্র আন্দোলনে সহিংস দমনপীড়নের ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়েছে।
জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই সময় ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সংঘর্ষে প্রায় ১,৪০০ জন নিহত হয় আর কয়েক হাজার মানুষ আহত হয়, তাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে। এটি ছিল ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর দেশের সবচেয়ে রক্তক্ষয়ী সহিংসতা। অভিযোগ রয়েছে, Sheikh Hasina তার বিরোধী কর্মীদের গুম ও নির্যাতনের নির্দেশ দেন এবং গোপন আটক কেন্দ্রে এসব অপারেশন চালানো হয়। Sheikh Hasina এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক। এই আদালতগুলো প্রহসনমূলক, যেখানে রায় আগেই নির্ধারিত। আমাকে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম সুযোগও দেওয়া হয়নি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও Sheikh Hasina বলেন, Awami League একসময় আবারও দেশের রাজনীতিতে ফিরে আসবে, সেটা সরকারে বা বিরোধী দলে যেভাবেই হোক। এখানে দলের নেতৃত্ব তার বা তার পরিবারের হাতে থাকতেই হবে এমন নয়। অবশ্য শেখ হাসিনার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ গত বছর রয়টার্সকে বলেছিলেন, দল চাইলে তিনি নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। এ বিষয়ে Sheikh Hasina বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে সংবিধান মেনে চলা ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর। কোনো এক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার তিন ভাই নিহত হন। সে সময় হাসিনা ও তার বোন রেহানা বিদেশে ছিলেন। হাসিনা বলেন, আমি দিল্লিতে স্বাধীনভাবে বসবাস করছি, কিন্তু পারিবারিক ইতিহাসের কারণে সবসময় সতর্ক থাকতে হয়। রয়টার্স জানায়, কিছুদিন আগে দিল্লির লোধি গার্ডেনে হাঁটতে দেখা গেছে শেখ হাসিনাকে। তার সঙ্গে ছিলেন দুজন দেহরক্ষী। কেউ চিনে ফেললে তিনি কেবল মাথা নেড়ে অভিবাদন জানিয়েছেন। Sheikh Hasina বলেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাই যদি সেখানে বৈধ সরকার থাকে, সংবিধান রক্ষা করা হয় এবং সত্যিকারের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশে Awami League কর্মীদের উপর হামলার ঘটনা ঘটলেও পরে পরিস্থিতি তুলনামূলক শান্ত হয়ে আসে। তবে চলতি মাসের শুরুতে জুলাই সনদ স্বাক্ষরের সময় আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে।